হুমায়ুন কবির সাহেব আমাদের এই ওসমানীনগরের কৃতি সন্তান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনৈতিক অঙ্গনে বিশেষ করে এই অঞ্চলে উনি নতুন নয়, ওনার পরিচয় এবং ওনার পরিধি এবং জনপ্রিয়তা, ব্যাপকতা বিগত দিনে এই অঞ্চলের মানুষ ওনার যোগ্যতা সম্বন্ধে ওয়াকিবহাল ছিল না, কিন্তু আমরা যারা আছি আমরা ওয়াকিবহাল ছিলেন। উনি বিএনপির রাজনৈতিক অঙ্গনে একটি সুশিক্ষিত এবং আন্তর্জাতিক অঙ্গনে ওনার গ্রহণযোগ্যতা আছে বলেই উনি এই অঞ্চলে আসার আগেই ওনার একটা মানুষের হৃদয়ের গভীরে অনেক জনপ্রিয়তা এবং উনি স্থান করে নিয়েছেন এবং এই অঞ্চলের মানুষ ঐক্য ঐক্যবদ্ধভাবে একটি কথা লোকমুখে যেটা, যে উনি যদি এই অঞ্চলের নেতৃত্বে আসে, আমরা নেতৃত্ব শূন্যতায় দীর্ঘদিন এই অঞ্চলের নেতা ছিলেন এম ইলিয়াস আলী, ওনার নেতৃত্বে আমরা অষ্টাশি থেকে এই অঞ্চলের রাজনীতিতে সম্পৃক্ততা ছিলাম। ওনার অবর্তমানে আমরা যারা তৃণমূল পর্যায়ে বিএনপিকে সুসংগঠিত করতে গিয়ে ইলিয়াস আলীর দিক নির্দেশনা এই অঞ্চলে রাজনীতি করেছি, আজকে ওনার স্ত্রী এই অঞ্চলের রাজনৈতিক অঙ্গনের আমাদের মতো নেতাকর্মীর মন মানসিকতা বুঝেন না বললেই ভুল হবে না। উনি যদিও মনে কষ্ট পায়, বিএনপির স্বার্থে এটা বলতেই আমরা বাধ্য যে বিএনপির রাজনীতি এই অঞ্চলে নেতাকর্মীকে সংগঠিত করতে নেতৃত্ব শূন্যতার অভাব, আর এই নেতৃত্ব শূন্যতা পূরণের জন্য আমরা মনে করি হুমায়ুন কবির সাহেবের বিকল্প নাই। সেই হিসাবে আগামী নির্বাচনে দলমত নির্বিশেষে যারা রাজনীতি করে না, ওনার ব্যক্তিত্বের কারণে অনেক মানুষ হুমায়ুন কবির সাহেবকে ধানের শীষের প্রতীক নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার হাতকে আগামী দিনের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবের ধানের শীষের প্রতীক নির্বাচিত হবে। সেই হিসাবে আমরা মনে করি বিএনপির একজন কর্মী হিসাবে আগামী দিনে যদি এই এখানে এই অঞ্চলে মাদ্রাসা অধ্যুষিত এলাকা এবং দিনদারি এলাকা সার্বিক বিবেচনায় উনি এখানে স্থানীয় মানুষ হিসাবে আমরা ওনাকে আগামী দিনের জন্য ধানের শীষের কাণ্ডারি আমাদের অভিভাবক হিসাবে আগামী দিনের নির্বাচনে জাতীয়তাবাদের পরিবারের প্রতিনিধি হিসাবে আমরা দেখতে চাই।
নতুন দিনের কণ্ঠস্বর তারেক রহমান।
হুমায়ুন ভাই আমরা এলাকারই কৃতি সন্তান, তাই একটা সংক্রান্ত ফ্যামিলির মানুষ।
এবং এটা আমরা গৌরব, যেহেতু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন ভাই একজন ক্লিন মানুষ, একজন ক্লিন রাজনীতিবিদ। উনি যদি আসেন বা এই উপজেলার বা এই সিলেট দুই আসনের প্রার্থী হন, তাইলে আমাদের জন্য মঙ্গল হবে এবং আমি মনে করি ভালো হবে। যদিও ইলিয়াস আলী সাহেব বাগান সাজাইয়া গেছে, বর্তমান যে বিএনপির পরিস্থিতি, বিএনপির যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে ওসমানীর এবং বিশ্বনাথে, তৃণমূল পর্যায়ে নেতাকর্মীর অবস্থান খুবই খারাপ। বর্তমানে তিনটা চারটা গ্রুপে পরিণত হয়েছে। সব গ্রুপের অবসান ঘটব যদি হুমায়ুন কবির হয়।
খুব ভালো মানুষ, আমরা এলাকার মানুষ বা আমরা এই এলাকার যে কোনো আশয় বিষয় তাই মানুষের সাহায্য করেন, কোনো সাহায্য সমস্যা হইলে তাই এটা সমাধান করেন।
হুমায়ুন কবির হইলে গিয়া হাবসপুর গ্রামের কৃতি সন্তান, তাই আমরা গ্রামের সন্তান। ওখান কো জানতাম পারছি যে অত বড় মানুষ আমরা গ্রামের মানুষ, তাই তাইনোর বাড়ি হাবসপুর, তাইনোর চাচা যে কমিশনার তাইন। এর বাদে ঈদের সময় হুমায়ুন কবির ঈদর দিন আইসেন আমরা গ্রামও। আর হুমায়ুন কবির একজন খুব ভালো মনের মানুষ, আমার জানা মতো খুব ভালো মনের মানুষ। এর আগেও আইয়া গেছলা, গত দুই তিন মাস আগে আইয়া গেছলা, কিন্তু তাই মাত খতায় বা কইছেন ইনশাল্লাহ যদি তাইনোর দল ক্ষমতা তাই আমরা গ্রামর লাগি, আমরা এই ওসমানী নগর বিশ্বনাথর লাগি অনেক কিছু করবা। আর মানুষ দেখলে অনেক সময় বোঝা যায় এই মানুষে অনেক জিনিস করতে পারবো। আশা করি হুমায়ুন কবির ভাই যদিনও আমরা এই বিএনপি যদি ক্ষমতা তাই আর তাই আমরা এখানোর লাগি বিশ্বনাথ বা ওসমানীনগরের লাগি অনেক কিছু করবা, এখানে আশাবাদী।
অত্যন্ত ভালো মানুষ। আমি যখন নাইনটি ওয়ানে এই এই উমরপুর ইউনিয়নের বিএনপির প্রতিষ্ঠাতা যুবদলের সভাপতি কিন্তু আমি, তখন উনির বয়স কম, আমার খুব ভালো মানুষ এলাকার ছেলে। হয়তো ওনার লেখাপড়া করে লন্ডন গেছে, লন্ডন গেছে পরে যখন এই যে বিএনপির আন্তর্জাতিক বিষয় সম্পাদক, এইটা কিন্তু আমাদের এলাকার বাসী জানতো না, ফ্যামিলিটা অত্যন্ত ভালো। এরপরে আমরা যখন খবর পাইলাম তখন তো আমরা মানে বিশেষ করে আমার ইউনিয়নের মানুষ অত্যন্ত খুশি যে এইরকম একজন মানুষ যে আমরা পাইছি। আমরা আগামী বিএনপির ভবিষ্যৎ, আমরা অভিভাবক, আমরা চাই উনি এমপিতে আসুক, উনি মন্ত্রী হোক, আমাদের এলাকার উন্নয়ন হোক।
উনি হুমায়ুন কবির সাহেব আসলে খুবই একটা ভালো মানুষ। আর আমরা অঞ্চলে জন উনির মতন একটা ব্যক্তি ইউরোপে আসলো, তো উনির এলাকার যে প্রভাব, উনি সবাই মানে উনিকে চিনে ভালো মানুষ হিসাবে, ভালো জনপ্রিয়তা আছে এলাকার মধ্যে উনির। আর ভালো তো সবাই, কিন্তু উনি ভিন্ন রকম ভালো।
কিরকম ভিন্ন রকম ভালো?
ভিন্ন রকম ভালো মানে মানুষের প্রতি মানুষের একটা মায়া মহব্বত যেটা সেইটা অনির্তনে একটু বেশি। সেরকম মানুষ অনেক ভালো আছে, ভালো থাকলে ভালোর মতো আরও ভালো আছে, তো উনি আরও ভালো আছে। তাই আমরা এলাকার মানুষ তার এরকম ধন্য হয়েছি হয়েছে এইটাই ধন্য। আমরা এলাকার একটা <clears throat> কৃতি সন্তান, এরকম ভালো মানুষ, ভালো পজিশনে আছে, আমরা দোয়া করি ঠান্ডা আল্লাহ ভালো রাখতা। আর আগামী দিনে যদি অনেক কোনো আশা ভরসা থাকে তাহলে আমরা অনির লগে আছি, থাকব।
হুমায়ুন ভাই আল্লাহর হুকুম ভালো আছেন এবং আমরা জানি না ইলাখান তাই আছেন যেন আল্লাহর হুকুম তাই যে জনপ্রিয়তা আছে, আমরা ধন্য, আমরা গ্রাম্য যেন একজন মানুষ আছেন এইলাখান, আল্লাহর কাছে শুক্রিয়া। তাহলে আল্লাহ দিলে আগামী ভবিষ্যতে আমরা পাইতাম, আমরা তার লোকে আছি ইনশাআল্লাহ। তান ফ্যামিলির মানুষ খুব ভদ্র মানুষ, সবাই ভালো আছে।
উনি তো বিদেশে অনেক বছর ছিলেন। আসার পরে যতটুকু ওনার সাথে আমরা গেছি, কথাবার্তা হয়েছে, কথাবার্তার ভিত্তিতে তো বোঝা গেছে যে অনেক ভালো লোক।
এলাকার মধ্যে যতটুকু শুনেছি আলহামদুলিল্লাহ উনি ভালো। আর উনি তো শহরে থাকে, আলহামদুলিল্লাহ এতটুকু শহরে থাকার পরে যে এতটুকু জনপ্রিয়তা, আমরা মনে খুশি হয়েছি মগনকর। আলহামদুলিল্লাহ উনি খুব ভালো মানুষ, ওনা খুব ভালো, ওরা সব ভালো মিলেমিশে, সব মিশুক মানুষ আর অত্যন্ত দানশীল ওরা। লন্ডনে জানে অতটুকু অতটুকু জানি আপনার উনি রাজনীতিবিদ মানুষ, হ্যাঁ, দরদি মানুষ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব জননেতা জনাব তারেক রহমান সাহেব পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য পদমর্যাদা এবং জাতীয় নির্বাহী কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জননেতা জনাব হুমায়ুন কবির সাহেব, তিনি ইউকেতে বিভিন্ন ভালো ভার্সিটিতে লেখাপড়া করেছেন, বিভিন্ন গ্র্যাজুয়েশন লাভ করেছেন এবং দীর্ঘ তেইশ চব্বিশ বছর ধরে জননেতা জনাব তারেক রহমান সাহেবের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাজ করে আসছেন ইন্টারন্যাশনালিভাবে এবং তিনি একজন অত্যন্ত ভালো, সৎ এবং আদর্শবান একজন ব্যক্তি। সিলেট দুই বালাগঞ্জ বিশ্বনাথ উসমানীনগরে যদি ওসমানীনগর বিশ্বনাথে যদি উনাকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী দেওয়া হয়, দল উনাকে চয়েস করে, তাহলে আমাদের ওসমানীনগর বিশ্বনাথে রাজনৈতিকভাবে অনেক দ্বন্দ্ব বিভাজন রয়েছে, সেটা পরিহার হয়ে যাবে। এককভাবে সর্বশ্রেণীর মানুষ উনাকে নির্বাচিত করবে এবং এই এলাকাতে সাবেক সংসদ সদস্য জনতা এম ইলিয়াস আলী সাহেব বিগত দিন সংসদ সদস্য ছিলেন, তিনি অনেক উন্নয়ন এবং অনেক ডেভেলপমেন্ট করেছেন, কিন্তু উনার অবর্তমানে তিনি সহধর্মিনী তাসিনা রশিদ লুনা এখানে দায়িত্বে ছিলেন, কিন্তু উনি একজন মহিলা হিসাবে দায়িত্বটা ফুললি মানে রক্ষা করা হচ্ছে না। এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন উনাকে নিয়ে বিভিন্ন ভুল ইনফরমেশনের মাধ্যমে রাজনীতি একবারে উপজেলা থেকে তৃণমূল পর্যায়ে একদম ধ্বংস হওয়ার পথে। তাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি মনে করি হুমায়ুন কবির সাহেবকে যদি এখানে মেম্বার অফ পার্লামেন্টের নির্বাচনে জননেতা জনাব তারেক রহমান সাহেব ধানের শীষ দিয়ে সংসদ নির্বাচনে প্রার্থী হিসাবে দেন, তাইলে উনি বিপুল ভোটের মাধ্যমে উনি নির্বাচিত হবেন এবং বৃহত্তর সিলেটের ভিতরে উনার বিশাল জনপ্রিয়তা রয়েছে এবং তারেক রহমানের বিশ্বস্ত মানুষ হিসাবে, বিশ্বস্ত কর্মী হিসাবে আমাদের সিলেট বিভাগে এক বাক্যে সর্ব জেলা, উপজেলা, ইউনিয়ন, তৃণমূল পর্যায়ে সর্বশ্রেণীর মানুষ উনাকে চিনে এবং জানে উনি একজন ভালো মানুষ এবং দেশের জন্য, এলাকার জন্য উনি কাজ করতে উনার যে উদারতা, উনার যে মন মানসিকতা রয়েছে এবং সাধারণ মানুষের প্রতি যে উনার ভালোবাসা রয়েছে, এটা অপরিহার্য, এটা বলে বোঝা বোঝানো যাবে না। তাই আমি মনে করি সিলেট দুই আসনে আমাদের ওসমানীনগরের কৃতি সন্তান, সিলেট বিভাগে বৃহত্তর সিলেটের গর্ব জননেতা জনাব হুমায়ুন কবির সাহেবকে এখানে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের কাণ্ডারি হিসাবে প্রার্থী দেওয়া হলে উনি কোনো মাতকতা ছাড়াই বিশাল ভোটের মাধ্যমে নির্বাচিত হবেন।
হুমায়ুন কবির আমার চাচা ভাতিজা, সব বড় ভাই ছেলে, সব বড় ভাতিজা বিশ্বনাথ আর ওসমানীনগরের। আশা করছি বাতিজারে আপনারা সব মায়া করতা, বাতিজা মায়া করবা। আমার বাতিজা যে এই লোক মানে আশা করছি আগে দি মানে সব মায়া যদি করেন এলাকার উন্নয়ন করবা, আর সব মায়া করবা, বাতিজা দোয়া করবা। বিশেষভাবে লোকে মানে রাজনীতি আমি মাত্রাম না, ফ্যামিলি হিসাবে বাতিজার লাগি উদ্যোগ নেরা। আপনারা সবাই ধন্যবাদ দিলাম, চ্যানেলের ধন্যবাদ দিলাম, সবাই দোয়া করবা। আর আশা করি উসমানী বালাগঞ্জ যারা আসুন সবাই একত্র হইয়া সুন্দরভাবে রাজনীতি আমি করাম না, বিশেষভাবে বাতিজা ফ্যামিলি হিসাবে আমি করাম। তার চাচা আপনার দোয়া করতা, আর আপনারা যা যতটুকু সাহায্য করতা। আমার বাতিজা যদি আল্লাহ হুকুম যদি তারা যা যদি দেশের নায়ক হয়ে তখন আমার বাতিজা যদি পাই ইনশাআল্লাহ বিশ্বনাথ এমনকি আমার ওসমানীনগর এলাকা সকলে যতটুকু সাহায্য করবা, উন্নয়ন করবা, আশাবাদ আমরা সবার উপরে। আর সবার আমার আশা করি আর বাতিজা উপরে আমরা আত্মা বিশ্বাস, আর বাতিজা মানে রাজনীতি হিসাবে কতটুকু বড় হয়েছেন বা কতটুকু কাজ করা আশা রাখি আমরাও যদি একটা আবদান করি বাতিজারে এলাকা উন্নয়ন করুক, বিশ্বনাথ উন্নয়ন করুক, আশা করবা। আর আমাদের বিশেষভাবে তোমার আমার ওসমানীনগরের ঐতিহ্য, উমরপুর ইউনিয়নের ঐতিহ্য, এবং বিশ্বনাথের ঐতিহ্য সবাই দোয়া করবা। ভাতিজা ছোটবেলা দেখছি খুব সুন্দর চলা, কোন ধরনের বেসমতা চলা নাই, মাত কথা বেশম নাই বা কোনো ধরনের রাগও নাই বা একটা জিনিস আছে আপনার মারিফতি নাই। তার চলাফেরা খুবই ভালো, নির্ভর নিরয় চলাফেরা। এই কারণে করা মানে রাগ নাই, গুসা নাই বা কোনো ধরনের বেসমতা চলা নাই, কথা নাই। আশা করি আমরা জমালা চলাফেরা করলাম, এলাকায় সবে জানবা আমরা কোনোদিন মায়ের দেবা কোনো করছি না, আমরা বংশ হিসাবে করাম পাতিজা চলাফেরা সুন্দরও করবা আর এই উন্নয়ন করবা, পুরো আশাবাদ।
তারেক রহমান is the playmaker that created the goal for the ছাত্র জনতা to strike the goal. Awami লীগের মতো একটা রাজনৈতিক দল পনেরো মিনিটে শেষ হয়ে গেছে। হাসিনা তো হ্যাজ ফ্লেড the country. তো যে পালিয়ে যায় এর অবস্থান কোনো দেশই তাকে গ্রহণ করতে চাচ্ছে না। All doors have been closed because এটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল। তার কর্মকাণ্ড যখন বাংলাদেশের সাথে ভারতের কোঅপারেশনে সাধারণভাবে এটা ইম্প্যাক্ট করবে। এই সরকারের মেয়াদ কতদিন? Months to a year, it cannot be year after year after year. তো এর ভিতরেই তো নির্বাচন দিতে হবে।